আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপি ডিম দিয়ে মজাদার চিচিঙ্গা ভাজি। রেসিপির জন্য চিচিঙ্গাগুলোকে কেটে ধুয়ে রেখেছি। চিচিঙ্গা ভাজি করার জন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিব কুচানো পেঁয়াজ আর ফালি করে রাখা কাঁচামরিচ। পেঁয়াজ মরিচগুলো সামান্য লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা চিচিঙ্গাগুলো। সবগুলো চিচিঙ্গা কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এইভাবে প্রথমে ভেজে নিলে চিচিঙ্গাগুলো ভেঙে যাবে না আর খেতেও অনেক মজা লাগে। এখানে দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। আপনারা চাইলে হলুদ স্কিপও করতে পারেন। লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিব চিচিঙ্গার সঙ্গে। মেশানো শেষ হলে চিচিঙ্গাগুলো সেদ্ধ করার জন্য ঢাকনা লাগিয়ে দিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনা উঠিয়ে চিচিঙ্গাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। চিচিঙ্গা থেকে অনেক পানি ছাড়িয়েছে আর এই পানিতেই আমি চিচিঙ্গাগুলো ভেজে নিব। আমি কোনো পানি ব্যবহার করব না এখানে। আবার ঢাকনা লাগিয়ে ওই পানিতেই ভালো করে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ রান্না করার পর পানিগুলো শুকিয়ে চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে 2টি বা 3টি ডিমও দিয়ে দিতে পারেন। এই ডিমটা দেওয়ার জন্য ভাজির স্বাদ আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম। এখন আমি চিচিঙ্গার সঙ্গে ডিম ভালো করে মিশিয়ে নিব। আমি শুরু থেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখেছি। এইভাবেই 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। এই তো আমার চিচিঙ্গা ভাজি হয়ে গিয়েছে। এত মজাদার চিচিঙ্গা ভাজি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।